বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি চিতল মাছের কালিয়া। তো প্রথমে পেটিগুলো নিয়ে নিয়েছি। চিতল মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে 10 মিনিট আগে ভালো করে মেখে রেখে দেবো। নিয়ে নিচ্ছি কাজু, চালমগজ, 2 চামচ ক্রিম, পেঁয়াজ, আদা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা। মাছগুলোকে আমি এখন ভালো করে তেলে ভেজে তুলব। তো চিতল মাছ বেশি ভাজতে হয় না, হালকা ভাজলেই হয়ে যায়। তো আগেকার দিনে বিয়ে বাড়িতে চিতল মাছটা একটা খুব ভালো একটা রেসিপি ছিল, কিন্তু আজকাল কোনো অনুষ্ঠান বাড়িতে চিতল মাছ হয় না, এখন পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তাই আমার চিতল মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি, দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে সামান্য, দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ। দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আর 2 চামচ চাল মগজ কাজু বাটা আর একটুখানি ক্রিম দিয়ে দিলাম। আগের থেকে ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। দিয়ে ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে একটু দিয়ে দিচ্ছি বাটা এলাচ দারচিনি। এরপরে মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছ আমার দেওয়া হয়ে যাচ্ছে, ঝোল ফুটলেই আর রেডি হয়ে যাবে আমার চিতল মাছের কালিয়া। তো এই চিতল মাছের কালিয়াটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা একবার বাড়িতে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। গরম গরম ভাতের সাথে এই চিতল মাছের কালিয়া ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও চলতে পারে, খুবই ভালো লাগে। দেখুন কেমন হয়েছে, একটু লাল লাল মতন ঝোলটা হয়েছে। আর তেলটা একটু বেশিই লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে জানাবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।